গল্পের নাম জাতের জালে ভালোবাসা, পর্ব দুই, লেখিকা জয়দীপা, সিরিজ video. আগে যা ঘটেছে, পর্ব এক। তেইশ চব্বিশ বছরের অভিনন্দনের বাবা মারা গেলে মা বললেন ছেলেকে স্বজাতি ব্রাহ্মণের মেয়ে বিয়ে করতে। অন্যদিকে বাড়ি থেকে ঠাকুমার শরীর খারাপের খবর এলে অভিনন্দন তার ব্যবসায়ী বন্ধু পলাশের সঙ্গে মুন্ডামারি যায় বেড়াতে ও ঠাকুমাকে দেখতে। সেখানে পরিচয় হয় পলাশের আত্মীয় রিক্তার সাথে। তারপর ক্রমশ অন্য নাতি নাতনিদের সঙ্গে অভিনন্দনও ছেলের ঘরের নাতি পলাশ এসে যোগ দিল। মেয়ের ঘরের নাতনি রিক্তা ডাকুয়া বারো ক্লাস সদ্য পাশ করেছে। বাড়ির অবস্থাও ভালো। রিক্তাও দেখতে বেশ সুন্দরী। ঠাকুমা নাতি নাতনিদের সামনেই শেষ ইচ্ছা প্রকাশ করেন যে তিনি নাত জামাইয়ের মুখ দেখবেন। এদিকে অভিনন্দনেরও খারাপ লাগেনি রিক্তাকে, শুধু মুখে কিছু বলেনি। মন একটু খচখচ করছিল, নিচু জাত, নমশূদ্র। তারপরে ভাবল, ও ঠিক আছে, মাকে ঠিক মানিয়ে নেওয়া যাবে। অতঃপর শুভস্য শীঘ্রম। অভিনন্দন চ্যাটার্জি ও রিক্তা ডাকুয়ার শুভ বিবাহ বাড়ির মধ্যেই ছোট আয়োজনে পলাশের আত্মীয় ও গ্রামবাসীদের উপস্থিতিতে সুসম্পন্ন হলো। বাড়িতে কিছু না জানিয়েই নতুন বউ রিক্তা চ্যাটার্জিকে নিয়ে বাড়ি ফিরে এলো অভিনন্দন। যাই হোক, মা প্রথমে খুশিই হলেন বৌমা দেখে। রিক্তাও নিজেকে ভাগ্যবতী মনে করলো এমন শাশুড়ি পেয়ে। সে শাশুড়িকে খুবই ভালোবেসে ফেলল। কিন্তু সব দিন তো আর সমান যায় না। অভিনন্দনের মা ছিলেন আগেকার দিনের মাধ্যমিক পাশ, রক্ষণশীল, খুব গোঁড়া পরিবারের মেয়ে। তবুও তিনি গভীর পুত্র স্নেহের জন্য বৌমার বাপের বাড়ি সম্পর্কে কিছুই জানতে চাননি। কিন্তু বাদ সাধল ভোটের কার্ড। তারপর কি হলো? গল্প এখনো অনেক বাকি, ক্রমশ আসছে। কি ভালো লাগছে তো? তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, আর কেমন লাগলো কমেন্টে লিখুন। এরপরে আসবো পরবর্তী পর্বে।